বাংলাদেশ পরবর্বর্তীকালীন সরকার যারা গত সাত মাস থেকে রাষ্ট্র চালাচ্ছেন এবং গতকালকে আমরা মাত্র দেখলাম যে শিক্ষা উপদেষ্টা পরিবর্তন হয়েছে আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা গত তেপান্ন বছরে যেটা গড়ে ওঠে নাই তার পিছনের একটা বড় কারণ হচ্ছে যে বাংলাদেশ রাষ্ট্রকে যারা চালিয়েছেন গত তেপান্ন বছর তারা চান নাই যে এখানে একটা সমন্বিত শিক্ষা ব্যবস্থা গড়ে উঠুক তারা কখনো চান নাই যে সকল ব্যক্তিরা এখানে রাজনীতি করেন সেই সকল রাজনীতিবিদ নেতা কর্মীদের ছেলেমেয়ের আগে ওই বাংলাদেশে পড়ে না পড়লেও তারা ইংরেজি মিডিয়ামে পড়েন এবং পড়ে তারা দেশের বাইরে চলে যান অতএব বাংলাদেশ রাষ্ট্র যারা পরিচালনা করছেন রাজনৈতিক দলের নেতা নেতারা এবং প্রজাতন্ত্রের কর্মচারীরা তারা পরিকল্পিত ভাবে এই দেশের তৃণমূলের যে শিক্ষা ব্যবস্থা আছে যারা গ্রামে গ্রামে পথে প্রান্তরে চরে মহল্লাতে মহল্লাতে আমাদের দেশের লক্ষ লক্ষ কোটি কোটি তরুণ তরুণীকে শিক্ষিত করেন সরে সরে তফা শিখান সেই মানুষগুলোর প্রতি যে ন্যূনতম শ্রদ্ধা অবত্যা থাকার কথা ছিল গত তেপ্পান্ন বছরে আমরা সেই শ্রদ্ধা এবং মায়া মমতা দেখে নাই আমরা চব্বিশের গণভ্যুত্থানের পরে যে দায় দরদের রাজনীতি আশা করেছিলাম যে দায় দরজের ভিত্তিতে বাংলাদেশ রাষ্ট্রকে নতুন করে সাজার শব্দ দেখেছিলাম যার ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে আমরা বারবার বলেছি সেই যে খাতগুলোকে অগ্রাধিকারের ভিত্তিতে ফেলে সাজানো দরকার তার ভিতরে একটা হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি গত ছয় সাত মাস থেকে বিভিন্ন সেক্টরের শিক্ষকরা শিক্ষিকারা কর্মকর্তা কর্মচারীরা প্রতিষ্ঠান যারা চালাচ্ছেন তারা এসে সপ্তাহের পর সপ্তাহ দিনের পর দিন প্রেস ক্লাবের সামনে শাহবাগে আন্দোলন করছেন তারপরে বন্ধন করছেন স্মারকলিপি দিচ্ছেন কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের দাবি সাথে বিবেচনা করবার কোনো নেওয়া হয়নি আমাদের প্রশ্ন হচ্ছে যে শিক্ষা উপদেষ্টাকে গত সাত মাসের ব্যর্থতার ফল হিসাবে সরিয়ে দেওয়া হয়েছে তার ব্যর্থতার আমল নামার খতিয়ানের শক্তি কি হবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলতে হবে অনভুত্থানের রক্তচাপ অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পরে সাত পাশে কি কি করছে আর কি কি করতে পারে নাই তার এই ব্যর্থতার জন্য তাকে জবাবদিহিতা করতে হবে ক্ষমাতে নিতে হবে এসে শাহাবাকে মিছিল করতে হয় পুলিশের পিটুনি আর কাদারে হয় দিনের পর দিন রাতের পর রাত রমজান মাসে কেন ইফতার আর তারাবি পাচ্ছি এসে প্রেস সামনে বসে থাকতে হয় এটা কোন ন্যায্যতার ভিত্তিতে হতে পারে না চব্বিশের গণ উত্থান এই কারণে হয় নাই যারা শিক্ষা মন্ত্রণালয় চালাচ্ছেন সেই সকল আমাদেরকে বলছি কেন মহত্বর এখনো তৈরি হয় নাই কেন আপনাদের পরিবর্তন হচ্ছে না কেন আপনাদের ডেলিগেশন টিম এখানে আসে না কথা বলে না সাতটা ওঠে একটা দাবি এবং নেত্রতার কথা বলতে হবে এটা নতুন বাংলাদেশের চিত্র বলে আমরা কখনো আশা করি নাই নতুন উপদেশটা নিয়ে এসছেন আপনার সাহেবকে আমরা বলছি আপনারা এই ন্যায্যতার ভিত্তিতে সকল শ্রেণী এবং সেক্টরের যে শিক্ষক শিক্ষিকা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যে দাবিগুলো আছে সেগুলো নিয়ে আপনারা বসেন সমন্বিত পরিকল্পনা করেন দফায় দফায় বিভিন্ন রাজনৈতিক দলের গ্রুপিং এর রাজনীতি থেকে শিক্ষকদেরকে এবং শিক্ষা প্রতিষ্ঠানকে বের দিয়ে শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানকে দেখলে বাংলাদেশ রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা যেভাবে তুমি পড়ে গেছে সেটা আর আসবে না আমরা শিক্ষা ব্যবস্থাকে বলছি আমলাদেরকে বলছি যারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বর্তমান নীতি নির্ধারণ দায়িত্ব পালন করছেন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ছেলে সাজান করবার একটা মুখ্য সময় এখন এসেছে তাই আপনারা রাজনৈতিক দলের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদেরকে লেন্সে লেন্সে ভাগ করে আলাদা আলাদা ত্রুটি এর মিটিং না করে সমন্বিত উদ্যোগ নেন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গুলোর সমস্যা কোথায় শিক্ষকরা কেন বাংলাদেশ নষ্ট হতে পারে না এই জন্য অনুমতি নিতে হয় না হাজার হাজার টাকা বাংলাদেশ থেকে লুটপাট হয়ে গেছে এবং এখনো আমরা লুটপাট করছে এখনো বিভিন্ন সেক্টরের সরকারি কর্মকর্তা কর্মচারীরা লুটপাট চালিয়ে যাচ্ছে তাহলে কেন বছর ধরে এমপিএ ভুক্ত না হওয়া ছাব্বিশ বছর ধরে প্রেতান্ত না পাওয়ার যে শিক্ষক শিক্ষিকা পেশাজীবিকা রয়েছে তাদের সাথেতার ভিত্তিতে আপনারা বসছেন না কেন আলাপ করছেন না কেন হবে তাই আমরা শিক্ষা থেকে বলছি অবিলম্বে এই শিক্ষকদের আন্দোলনকারী নেতৃবৃন্দ সাথে বসেন সমন্বিত উদ্যোগদের এত্তেদায়ী মাদ্রাসা প্রতিবন্ধী স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যেগুলো আছে প্রতিবন্ধী প্রায় সতেরোশো স্কুলের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরাও এখানে অনুসরণ করছেন আমার পাশেই আমরা দেখেছি আরো বিভিন্ন জোর ভুক্ত এফতেদাই মাদ্রাসা দাখিল এবং আলেমের পরবর্তী সেই মাদ্রাসাগুলো আছে তাদেরকে সবাইকে নিয়ে আলাদা সমন্বিত পরিকল্পনা করেন সকল শিক্ষককে মর্যাদার ভিত্তিতে সরকারি চাকরিতে কিভাবে এমপি ভুক্ত করা যায় সেইটা বিবেচনা করেন প্রত্যেকটা প্রতিষ্ঠান যেন মর্যাদার সাথে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করতে পারে সেই উদ্যোগ নেন বাংলাদেশ রাষ্ট্রকে যারা শিক্ষিত করে বাচ্চাদেরকে পাশের হার আপনাদের লুটপাটের বাণিজ্য বেশি দিন চলবে না তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার এই রাষ্ট্রকে যারা আমরা নতুন করে ফেলে সাজাতে চাই এই সাজানোর শুরুটা হতে হবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে সমন্বিত করা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে আধুনিকরণ করা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে একবিংশ সাজা এবং সেটা শুরু হতে হবে আমাদের প্রাইমারি স্কুল আমাদের একটা মাদ্রাসা প্রতিবন্ধী স্কুল এবং এইসব স্কুল কলেজে যারা পড়ান বছরের পর বছর ধরে পড়াচ্ছেন তাদেরকে নিবন্ধন দিয়েছেন তাহলে বেতন দিচ্ছেন না কেন ঠিক একইভাবে তাদের যদি প্রশিক্ষণের ঘাটতি থাকে শিক্ষকদেরকে প্রশিক্ষিত করেন সিলেবাস পরিবর্তন করেন এভাবেই বাংলাদেশ রাষ্ট্র বদলা যাবে কিন্তু শিক্ষকদের কাভাবে রেখে শিক্ষা প্রতিষ্ঠান গুলোকে করে দিয়ে বন্ধ করে দিয়ে বাংলাদেশ রাষ্ট্র বদলানোর কোন আয়োজন কখনো সফল হবে না আমরা এখানে এসেছি আপনাদের সকল নেত্র দাবির সাথে আমরা একাত্মতা প্রকাশ করে অভিলম্ব একটা উপকমিটি করবার দাবি জানাচ্ছি সেই কমিটি বাজেট এবং নিয়মতান্ত্রিক নীতিমালা সাপেক্ষে আপনাদের প্রত্যেকটা স্কুলকে গ্র্যাজুয়ালি এমপি ভুক্ত করবে শিক্ষকদের বেতন থাকা ফোন আজকে সাথে এটাই হচ্ছে বাংলাদেশে আগামী দিনের শিক্ষা ব্যবস্থাকে ঠেলে সাজানোর একমাত্র পথ এবং পন্থা আমরা শিক্ষা প্রদেশটাকে বলবো আপনি প্রতিনিধি দল পাঠান আশ্বস্ত করেন রোজা রমজানের দিনের বেলার দুপুরে পরিবার থেকে যারা বিচ্ছিন্ন হয়ে দিনের পর দিন